বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব। সহিহ মুসলিম হাদিস নম্বর 366। মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম আন নবীহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নালি আসমাআন, আমার একাধিক নাম রয়েছে। এক নম্বর হলো আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমাদু, আমার নাম হলো মুহাম্মদ। মুহাম্মাদের নাম দ্বারা আল্লাহ তাআলা পৃথিবীকে সাজাইয়াছেন। আল্লাহু আকবার। মিম শব্দ দ্বারা মায়ের নাম রেখে দিয়েছেন। মহাব্বত আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত পৃথিবীর জায়গার মধ্যে মহাব্বত আছে কিনা বলেন। আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমাদুন, আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিহাল কুফরা। মাহি নামের অর্থ হলো ধ্বংস। আমার নাম মাহি, আল্লাহ তাআলা মাহি অর্থ ধ্বংস, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কুফরিকে ধ্বংস করে দিবে। সুবহানাল্লাহ। আনাল হাশিমুল্লাযী ইয়াহশুরুন নাসু আলা কদামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার নাম হলো হাশির। আল্লাহ তাআলা বলেন হাশির অর্থ হলো জমায়েতকারী। কি কারী? জমায়েতকারী, একাত্রিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জমায়েত হওয়ার আগে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেবেন। জমায়েত হওয়ার আগে আল্লাহ তাআলা কি করবেন? তাকে উঠাইয়া নিয়ে যাবেন। ওয়ানাল আকিবু ওয়াল আকিবুল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার নাম আকিব। আমার নাম কি? আকিব। আকিব অর্থ হলো পশ্চাতে আগমনকারী, পশ্চাতে আগমনকারী। লাইসা বাদাহু নাবিয়্যুন। আল্লাহর হাবিব বলেন যে আমার পরে কোন নবী আসবে না, আমি শেষ, আমার পরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছে, আর কোন নবী আসবে না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা ব্যক্তিগত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত শ্রেষ্ঠত্ব দান করেছে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নম্বর 1050। আন নবী হুরায়রা আন নবী হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে আলাল আম্বিয়া বিসিত্তিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে 6টি গুণের মাধ্যমে সমস্ত নবীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহু আকবার। 6টি গুণের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করেছেন? সমস্ত পয়গম্বর যত এসেছেন সকলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহু আকবার। এক নম্বর, অতীত জাওয়ামিআল কালিমি, আমাকে আল্লাহ তাআলা তথ্যপূর্ণ অর্থবহ বাণী দান করেছেন। আল্লাহু আকবার। কত শ্রেষ্ঠত্ব দান করেছেন নবীকে, কত শ্রেষ্ঠত্ব দান করেছেন। দুই নম্বরে বলতেছেন অনুসিরতু বির-রুবি, আমাকে প্রবল প্রভাব দ্বারা সাহায্য করেছেন আল্লাহ। তিন নম্বর বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উহিল্লাত ইলাল গানাইম, গনিমতের মাল আমার জন্য আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন। গনিমতের মাল কি? গনিমতের মাল হলো মুসলমান এবং কাফেররা যুদ্ধ লেগে যদি মুসলমান কি হয়ে জিতে যায়, জয়যুক্ত হয়ে যায়, আর যে সম্পদগুলা পাবে ওই সম্পদগুলা মুসলমানদের জন্য হালাল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহিল্লাত ইলাল গানাইমু, আমি যে যুদ্ধ করেছি, যুদ্ধের মধ্যে যে সারা পৃথিবীর আমার উম্মতদেরকে জয়যুক্ত করেছি, আমি গনিমতের মাল পেয়েছি, এই মাল আল্লাহ তাআলা আমার জন্য হালাল করে দিয়েছে। আল্লাহু আকবার। ওয়াজুইলতু ইলাল আরদি তুহুরান ওয়া মাসজিদান। চার নম্বরে বলতেছেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য জমিনকে পবিত্র করে দিয়েছেন এবং মসজিদ বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। জমিনকে আল্লাহ তাআলা পবিত্র বানিয়ে দিয়েছেন এবং সারা পৃথিবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। পাঁচ নম্বর বলতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতান, আমাকে প্রেরণ করা হয়েছে সমস্ত সৃষ্টি জগতের জন্য আমাকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। গাছ, তরুলতা, পাহাড়, পর্বত, নদী, নালা, যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুকের জন্য নবীকে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। 6 নম্বর হলো ওয়াখুতিমা বিয়ান নাবিয়্যুনা না। আমার দ্বারা আল্লাহ তাআলা আমার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি করা হয়েছে, আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, খাতেম করা হয়েছে। তাহলে আল্লাহ তাআলা হ্যাঁ নবীর ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব কত গুণ, কত সুন্দর চমৎকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আবার রাসূল বলতেছেন লা ফাখরা, এটা কোনো গর্বের বিষয় না। এটা কি না? এটা গর্বের বিষয় না। আমি যে বলছি আমাকে আল্লাহ তাআলা গনিমতের মাল হালাল করে দিয়েছে, জমিনকে আল্লাহ তাআলা পবিত্র করে দিয়েছে, মসজিদ বানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমার জন্য হ্যাঁ সমস্ত মাখলুকাতের জন্য আমাকে প্রেরণ করা হয়েছে।